যারা ফুরফুরা সিলসিলা মানেন, ফুরফুরার পীর মেজো হুজুর রহমতুল্লাহ আলাইহির ছেলে আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি যোগ্য একজন আলেম ছিলেন। তার লেখা একটা বই আছে, নাম বলে দিচ্ছি, বইটা কিনে নেবেন। বইটার নাম হলো আদ-দাওয়া, 260 টাকার মতো দাম। এই বইতে পরিষ্কার সাইফুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখে দিয়েছেন যে ঈদে মিলাদুন নবীর নামে যে জশ্নে জুলুস বার হয়, মিছিল বার হয়, এটা শরিয়াতের দিক দিয়ে বা আমাদের ইসলামের মতপথের দিক দিয়ে কোনো অনুমোদন নাই। আমি হাওড়ায় আমতায়, তার আগের বছর হুগলিতে 12ই রবিউল আউয়াল আমার দাওয়াত ছিল, গিয়ে দেখি রোড অবরোধ। কি হচ্ছে ভাই, এটা কি? হুজুর গাড়ি দাঁড় করিয়ে দেন। 3 থেকে 4 হাজার লোক রাস্তায় ঝান্ডা নিয়ে বার হয়েছে। হে রাসূল, আমরা আপনাকে ভালোবাসি, আপনার জন্য জীবন দেব, আপনার জন্য প্রাণ দেব। খুব ভালো। হে রাসূল, আমরা আপনার উম্মত, আশিক। তো 3 ঘন্টা মিছিল করলো। তো আমি বললাম ভাই চলো মসজিদে নামাজ পড়তে যাই। নামাজ পড়তে গিয়ে দেখি 12 জন। আস্তাগফিরুল্লাহিল আযীম। সে আশিকে রাসূল কোথায় গেল? যারা রাস্তা কাঁপিয়ে দিচ্ছিল, অ্যাম্বুলেন্স আটকে দিচ্ছিল, রাস্তায় ধুলো তাদের পায়ে, সে লোকগুলো কোথায় গেল? এটা কোনোদিন অরিজিনাল আশিকে রাসূল না যে রসুলের নামে মিছিল করবে আর নামাজ পড়বে না। কি বলছেন আশিকে রাসূল? আব্বা তোমার খুব ভালোবাসি, আব্বা গো তুমি আমার জান। আর বাপ অসুস্থ হয়েছে, ছেলে যদি চিকিৎসা না করে, টাকা যদি নেয়, এটা মিথ্যা কথা নয় যে বাপের ভালোবাসি। কি বলছেন আপনারা? হুজুর, ইমাম সাহেব, আপনার জন্য খুব ভালোবাসি, খুব মহব্বত করি। হুজুর একদিন ফোন করেছে রাত্রেবেলা, ভাই আপনার বাড়িতে তো একটা ওই গাড়ি আছে চার চাকা, আমার স্ত্রীর খুব শরীর খারাপ, কোনো অ্যাম্বুলেন্স পাচ্ছি না, রাত 2টো, একটু ওই বারুইপুর হসপিটাল নিয়ে যাবেন। হুজুর না না না, আমার গাড়িতে তেল একটু সমস্যা আছে। এটা ভালোবাসার নমুনা। আপনি একটু তো আগে বললেন আশিকে রাসূল মিছিল করছে, রাস্তা অবরোধ করে দাও, আর মসজিদের জামাত হচ্ছে সেখানে যাচ্ছ না কেন? কিসের আশিকে রাসূল? আশিকে রাসূল ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে রাসূল ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে রাসূল ছিলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে রাসূল ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা নবীর জন্য জান এবং মাল দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। 10 পারা সূরা তাওবার 23 নম্বর আয়াত আল্লাহ পাক শোনাচ্ছে, নবী আপনি বলুন, হে নবী আপনি উম্মতদেরকে বলে দিন, তোমাদের বাপ, তোমাদের ছেলে, তোমাদের ভাই, তোমাদের পরিবার, তোমাদের দোকান, তোমাদের ঘরের আসবাবপত্র, ব্যবসা বাণিজ্য, এগুলো চাইতে যদি তোমরা আল্লাহ এবং রসুলের মহাব্বতটা তোমাদের দিলে বেশি না হয়, আল্লাহ রাস্তায় জিহাদের প্রেরণা যদি তোমাদের দিলে না থাকে, আল্লাহ এবং রসুলের চাইতে ঘরের মহাব্বত, বিবির মহাব্বত, ছেলের মহাব্বত, দোকান ব্যবসা বাণিজ্যের মহাব্বতটা তোমাদের দিলে যদি বেশি হয়ে যায়, আল্লাহ পাক শোনাচ্ছে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর আযাবের জন্য, আল্লাহর সিদ্ধান্তের জন্য অপেক্ষা করো। যখন তোমার কাছে দোকানটা বড় হবে, ব্যবসা বড় হবে, ঘরের আপ্যায়নটা, ঘরের ফার্নিচারটা, বিবিটা বড় হবে, ছেলেটা তোমার কাছে বড় হবে, মসজিদে জামাতের খবর থাকবে না, কোরআনের কোনো খবর থাকবে না, ইসলামের কোনো খবর থাকবে না। 12ই রবিউল আউয়াল ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনার জন্য ভালোবাসি, মিলাদ হবে 3 ঘন্টা, শেষে হবে ইয়া নবী, আর শেষে হবে বিরানি। তারপরের দিন মসজিদে মুয়াজ্জিন আর ইমাম ছাড়া নামাজ পড়ার কোনো লোক নাই, 3 বা 4 জন ফজরে কোনো লোক নাই। এটা আশিকে রাসূল কখনো হতে পারে না। আশিকে রাসূল হলো সে রসুলের কথা শোনার পরে জলদি ছুটে এসে জামাতে দাঁড়িয়ে গেছে যে। সুতরাং 12ই রবিউল আউয়ালের নাম করে সারাটি মাস আমরা নবী দিবস পালন করব, আর নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়িত হবে না। এই নবী দিবসে বক্তাদের পেট ভরবে, আপনাদের কিছু হলে আপনাদের হবে, আমার আর কি বলবো। সেজন্য অনুরোধ করছি বই কিনবেন। বইটার নাম, একটা সুন্দর বই আপনাদের সাজেশন করছি, আর রাহিকুল মাকতুম, বিশ্ববিখ্যাত একটা নবীর জীবনী, 250 থেকে 300 টাকা পড়বে। আর রাহিকুল মাকতুম, সম্পূর্ণ বাংলা ভাষায়। এই বইটা বিশ্ব নবীর জীবনীর সমস্ত বিষয় তুলে ধরা হয়েছে, কিংবা যে কোনো বাংলা একটা বিশ্ব নবীর জীবনী কিনে নেবেন। আপনার বিবি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার ভাই, সবাই পড়বে নবীর মক্কার কষ্টের জীবন, মদিনায় গিয়ে তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করেন সেই জায়গার জীবন, বদর, ওহদ, খন্দক, সব জীবনীগুলি যখন আপনি পড়ে নেবেন তখন ভাববেন যে আপনার নবী কেমন ছিল, রসুল কেমন ছিল।
রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আমরা জানি না, জানি না? কথা বলে না। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, মৃত্যু, তার নোবেল পুরস্কার পাওয়া, গীতাঞ্জলি লেখা, এগুলো জানি, জানি না, জানি না? কেন জানি ভাই? পড়েছি বলে তাই। যারা পড়েনি তারা তো রবীন্দ্রনাথ জানবে না। তো যে ছেলেটা নবীর জীবনী পড়েনি, তার কাছে নবী দিবসে কি বক্তব্য আছে জানেন? বাবারা, ভাই জানেরা, সারা জীবন শুনে আসছি বক্তব্যটা। বাবারা, যেদিন নবী জন্ম নিল 12ই রবিউল আউয়াল, অথচ ঐতিহাসিকরা যারা ইতিহাস লিখেছে, নবীর তারিখ লিখেছে, 12ই রবিউল আউয়াল এটা যে অথেন্টিক কনফার্ম এই ডেটে, এরকম কোনো নাই। কেউ বলেছে 9, কেউ বলেছে 7, কেউ বলেছে 12, বিভিন্ন মতভেদ আছে। তো ধরেই নিচ্ছি 12। 12ই রবিউল আউয়াল নবী যেদিন জন্মগ্রহণ করলো, সেদিন আল্লাহর নবীর ঘরে নূর এসে গেল, নূরে গোটা মক্কা আলো পেল। হালিমাতুস সাদিয়া নবীকে নিয়ে চলে আসলো। হালিমাতুস সাদিয়ার বাড়িতে এসে কুয়ায় পানি বাড়লো, ওদিকে গাভীর দুধ বেড়ে গেল। বালাগালুলা। সারা জীবন শুনে আসছে এই বক্তব্যটা মিলাদে নবী দিবসে। শুনেছেন না শোনেন নাই? জোরে বলে। নবীর মার খাওয়া ইতিহাস, বদরের ইতিহাস, ওহুদের ইতিহাস, দান্দান মোবারক শহীদ করা ইতিহাস, নবীজি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, জালিমের জুলুমকে ধ্বংস করে দিয়ে মদিনায় শান্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। এই বক্তব্যটা কবে করবেন হুজুর সাহেব? সারা জীবন তো একই কথা শুনে আসছি। এটা জীবনী শুনুন, কিন্তু আপনি যদি পড়েন আপনার নবীর জীবনীটা কিনে লাভ হবে। পড়বো সকলে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। 20,000 টাকার বক্তা দিচ্ছেন, 10,000 টাকা বক্তা দিচ্ছেন, 250 টাকা দিয়ে যদি একটা বই না পড়তে পারেন তো আপনাকে আমি মুরিদ করবো না তো কাকে মুরিদ করবো ভাই? মানুষ যত অন্ধ থাকবে আমাদের তত কথা বলতে সুবিধা হবে। সাধারণ মানুষ যতক্ষণ কোরআন শিখবে না, সাধারণ মানুষ যতদিন বই পড়বে না, ততদিন আমরা বক্তব্যগুলো লম্বা লম্বা করে যাব। যতক্ষণ আপনারা বই না পড়বেন তত আমাদের লাভ। যখন নবীর জীবনী আপনারা পড়তে শুরু করবেন, কোরআন হাদিস পড়তে শুরু করবেন, ইসলামের ইতিহাস পড়তে শুরু করবেন, তখন দেখবেন জলসার নামে অতিরিক্ত যেগুলো হচ্ছে এগুলো আর হবে না। একটা জলসার বাজেট জানেন? 10 লাখ, 20 লাখ, খালি প্যান্ডেলটা করেছে 6 লাখ টাকা। কি প্রয়োজন আছে? কি প্রয়োজন আছে প্যান্ডেল করার? যেখানে মানুষ চিকিৎসা করাতে পারছে না, যেখানে গরিব ছেলে মিশনে ভর্তি হবে, ডাক্তার হবে, মাস্টার হবে, তারা পয়সা জোগাড় করতে পারছে না, সেখানে জলসার প্যান্ডেল 4 লাখ টাকা। বলছে হুজুর লাইটিং করেছি। তোর বাবার টাকা লাইটিং করেছিস না সরকারি টাকায়? কেন জনগণের টাকাটা নষ্ট করছেন তসরুপ করে? সেজন্য 12ই রবিউল আউয়াল যারা করবেন, অনুরোধ করে বলে যাচ্ছি, আর এই মিডিয়াদের সামনেও বলছি, রবিউল আউয়াল পালন করুন, সেখানে যেন অতিরিক্ত বাড়াবাড়ি না হয়। নবীর জীবনী আদর্শ আলোচনা করুন, এবং প্রত্যেকটা নবী দিবস কমিটির উচিত বিশ্ব নবীর জীবনী যুবকদের হাতে তুলে দেওয়া। যারা শিক্ষিত সচেতন যুবক, তারা নবীর জীবনী পড়লে 2 ঘন্টা বক্তব্য শুনলে 10টা কথা মনে থাকে না, 2 ঘন্টা বই পড়লে তার হাফ কথা মাথায় থাকবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে এই জালিমদের সাথে নবীদের ঝামেলা কেন হলো? কারণ আল্লাহর প্রত্যেকটা নবী চেয়েছিলেন দুনিয়াতে দিন প্রতিষ্ঠা করা, ইসলাম প্রতিষ্ঠা করা। নমরুদ বলল আমি খোদা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না, আল্লাহ হলেন তিনি এক। আল্লাহকে এক এবং একক। নমরুদ বলল আমি দুনিয়ার খোদা। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, নমরুদ তুমি যখন খোদা বলে দাবি করছো, তাহলে তোমার কি কাজ আছে, তোমার কি ক্ষমতা আছে দেখাও। নমরুদ বলল তোমার আল্লাহর ক্ষমতা বলো। ইব্রাহিম নবী বলল আমার আল্লাহ জীবিতকে মৃত করেন, মৃত ব্যক্তিকে জীবিত করেন। কে করেন? যদি বলেন আল্লাহ। ইব্রাহিমের কথা শুনে নমরুদ বলল আমিও পারি। আলাম তার ইলাল্লাযী হাজা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইদ ক্বালা ইব্রাহিমু রাব্বি আল্লাযী ইহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া ইউমীত। তৃতীয় পারার দ্বিতীয় পৃষ্ঠা ঠিক উপর থেকে 6টা লাইন নিচে সূরা বাকারা। ইব্রাহিম আলাইহিস সালাম বলল আমার আল্লাহ তিনি জীবিতকে মৃত করতে পারেন, মৃতকে জীবিত করতে পারেন। নমরুদ বলল ও তো আমার, আমিও পারি। কি আশ্চর্য, তুমি পারো? বললে হ্যাঁ। কিভাবে পারো? নমরুদ তখন ফাঁসির দণ্ড প্রাপ্ত আসামি দুজনকে ধরে আনলো, যাদের কদিন পরে ফাঁসি হবে। একজনকে ছেড়ে দিল, দিয়ে বলল দেখো ইব্রাহিম এর মৃত্যু হয়ে যেত, আমি তাকে জীবন দিলাম। আর একজন ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত আসামি, তাকে দু টুকরো করে দিলাম। এখানে বোঝালো সে জীবিতকে মৃত করলাম, মৃতকে আমি জীবিত করে দিলাম। তাহলে আল্লাহ হয়ে গেল, তাই তো নাকি? নাউজুবিল্লাহ। কি বলছেন? খোদা হয়ে গেল? আল্লাহ জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন। নমরুদ বললাম তো করে দিলাম। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলল করে দিলে? বললে হ্যাঁ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন قال رب فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। ইব্রাহিম নবী বললে, ঠিক আছে, জীবিতকে মৃত, মৃতকে জীবিত তুমি করতে পারো, আল্লাহ করতে পারে, তুমি বললে আমি করতে পারি। তাই দুটো লোককে এনে একজনকে ছেড়ে দিলে, আরেকজনকে মেরে দিলে। আমার আল্লাহ প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্যকে উদয় করে, তুমি যদি সত্যি খোদা হয়ে থাকো, আগামীকাল সূর্যটা তুমি পশ্চিম দিক থেকে তুলে পূর্ব দিকে অস্তমিত করে দাও। যদি তুমি করতে পারো তবে খোদা, আর তা না হলে তুমি একটা শয়তান। তখন নমরুদ বলল, আর সম্ভব না। এবার বলল, তোমার আল্লাহর বিরুদ্ধে আমি যুদ্ধে নামব। ময়দানে খবর দেওয়া হলো, ইব্রাহিম নবী গেল ময়দানে। ইব্রাহিম নবীর তো কোনো সৈন্য নাই, লোক নাই, লস্কর নাই, সেন্ট্রাল বাহিনী নাই, বিএসএফ নাই, সিএসএফ নাই, পুলিশ নাই, সিভিক নাই। ইব্রাহিম নবী গেল একা, আর নমরুদ এলো সমস্ত বাহিনী নিয়ে। যুদ্ধ শুরু হওয়ার আগে আল্লাহ পাকের কাছে নমরুদ বলল, ইব্রাহিম বলল, রব্বানা, আজকের আপনার দিন প্রতিষ্ঠা হবে, জমিনে কুফর আর জুলুমটা শেষ হয়ে যাবে, নমরুদের কথা চলবে না, পৃথিবী বানিয়েছেন আপনি, ক্ষমতা চলবে আপনার, আইন চলবে আপনার, আজকে আপনি জয়ী করে দিন। আল্লাহ পাক সর্বপ্রথম নমরুদকে পরীক্ষা করার জন্য আল্লাহর পক্ষ থেকে চলে আসলো ছোট ছোট মশা। কি আসলো? মশা। মশার কামড়ে আমাদের রোগ হয়, ডেঙ্গি, ম্যালেরিয়া আছে না নাই? জোরে বলে, ডেঙ্গি ম্যালেরিয়ার মতো রোগ মশার কামড়ে হয়। আল্লাহ পাক এমন বিষাক্ত মশা পাঠালেন, যার কামড় দিল সঙ্গে সঙ্গেই ওখানেই শেষ, সেনাবাহিনী শেষ হয়ে গেল। নমরুদকে কিন্তু অত সহজে মৃত্যু হবে না। খোঁড়ায় একটা মশা নাকের মধ্য থেকে গিয়ে সোজা ঠেলে উঠলো সেন্টারে, বাহিনীতে চলে গেল, ব্রেনের মধ্যে চলে গেল, মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল। যতক্ষণ মাথায় আঘাত করে ততক্ষণ নমরুদ সুস্থ থাকে, আঘাত যখন বন্ধ হয় যন্ত্রণা আবার শুরু হয়। এভাবে কয়েক বছর চলে যাওয়ার পর মারতে মারতে মাথায় জুতা পেটা করে শেষে নমরুদ পৃথিবী থেকে চলে গেল। আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ ইব্রাহিমকে দুনিয়ায় কবুল করে নিলেন। 400 বছরের রাজত্ব এখানেই শেষ হলো।